নওগাঁ মহাদেবপুর কবিতরের হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দেখেন অসংখ্য কবিতর আজকে বেচা কিনা চলতেছে, তো দাম কত করে চাচ্ছে ভিডিওর সাথেই থাকবেন, পুরা ভিডিও দেখবেন দর্শক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি প্রতি প্রত্যেক সপ্তাহে দুই দিন হাঁস মুরগি কবিতরের ভিডিও ছাড়ি, আপনারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও দিতে আমার খুব ভালো লাগবে। দর্শক দেখেন এক ভাই ব্যবসা করে, তো কত করে জোড়া যাচ্ছে দেখেন, শৌখিন কবিতর এখানে আছে। তো কত করে আজকে কবিতরের বাজার কি রকম?
আজকে বাজার পাঁচশো, সাড়ে তিনশো, আড়াইশো, বাজার।
মানে বাজার খুব খারাপ, তাই না?
বাজার খারাপ, খারাপ
বাজার খারাপ। অসংখ্য কিন্তু কবিতর উঠছে দর্শক দেখেন, আপনাদেরকে শৌখিন কবিতর উঠছে এখানে দেখেন, সাড়ে পাঁচশো, তিনশো, আড়াইশো টাকা জোড়াও আপনার কবিতর আছে দেখেন। লোটন কবিতরও আছে। লোটনের দাম কত করে চাচ্ছেন? বারোশো টাকা চাচ্ছে দর্শক দেখেন, দেখেন কত সুন্দর ব্যাজি দেখাবে আপনাদেরকে দর্শক দেখেন, দেখছেন দেখেছেন দর্শক, যারা নিতে চান চলে আসবেন দর্শক। ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, আর আরো ভিডিও আপনাদেরকে দেখাবো দর্শক। এখানে একজন তিন পিস নিয়ে আসছে সিরাজি, বড় সাইজের, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। সিরাজি কবিতর দর্শক দেখি দাম কত করে চাচ্ছে বড় ভাই। আসলে কবিতর পালা কিন্তু অনেক শৌখিন মানুষ ছাড়া কবিতর পালে না। দেখি দাম কত করে চাচ্ছে। ভাই দাম কত করে চাচ্ছেন? বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া দর্শক কবিতর আজকে চলতেছে সিরাজি। হয়তো দাম কেউ বলছে ভাই? আটশো টাকা মানে জোড়া বলছে দর্শক দেখেন আজকে মহাদেবপুর হাটে। দর্শক এখানে একজন কবিতর নিয়ে আসছে এক জোড়া, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। হেবি সুন্দর কবিতর দর্শক। চাচা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হাজার আটশো, লোটন কত কিন্তু দাম করতেছে না, পাঁচশো ছয়শো।
লোটন কবিতর দর্শক দাম ছয়শো, সাতশো, আটশো পর্যন্ত বলছে, কিন্তু চাচা হাজার বারোশো হলে বেচবে, তাই না চাচা? হ্যাঁ, তো মহাদেবপুরের হাটে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দেখেন অসংখ্য আজকে কিন্তু কবিতর আসছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে সাথেই থাকবেন। এক ব্যবসায়ীর সাথে কথা বলবো দেখেন এখানে অসংখ্য কবিতর। দর্শক আজকে দেখেন এখানে অসংখ্য শৌখিন কবিতর উঠছে দর্শক দেখেন। তো দাম কত করে যাচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। বড় ভাই আজকে কবিতরের দাম কি রকম যাচ্ছে একটু জানান। হালকা দাম কত করে জোড়া যাচ্ছে?
দেশি কবিতর সাড়ে তিনশো তিনশো দর্শক, আর একটু বিদেশি যেগুলা সিরাজি ওগুলা হয়তো সাতশো আটশো টাকা জোড়া আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর কবিতর দেখেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি পুরা হাট ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। দর্শক এক চাচা সিরাজি কবিতর নিয়ে আসছে, তো কত করে দাম চাচ্ছে এই খাঁচার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু অনেক ভালো কবিতর। দেখি দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। সিরাজি কবিতর কত চাচ্ছেন দাম?
আমি বারোশো টাকা চাচ্ছি,
বারোশো জোড়া। কেউ দাম বলছে?
দাম বলিচ্ছে ছয়শো সাতশো আটশো।
দেখেন দর্শক, এক সময় দেশি কবিতর কিন্তু ছয়শো পাঁচশো করে কিনা লাগছে, অথচ দাম নেই জন্য কবিতরের বাজার খুবই খারাপ। চাচাকে ছয় সাতশো করে দাম বলছে। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। আপনার কি আরো কবিতর আছে বাসায়? কত জোড়া আছে?
আরো আঠারো জোড়া আছে।
আঠারো জোড়া। দর্শক গৃহস্থ মানুষের কাছে আপনারা কবিতর কিনতে পারবেন। সকাল সকাল হাটে আসবেন, সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট থাকে। আর বেশি দেরিতে এলে কিন্তু আপনারা ওই যারা ব্যবসা করে তাদের কাছে কবিতর কিনতে হবে আরও বেশি দামে। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন দর্শক এখানে অসংখ্য কবিতর উঠছে, দেখেন আপনাদেরকে দেখাই। চাচা আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে? কত দাম কত যাচ্ছে চাচা?
কেমন মাত্রা আছে?
মাটি কাটা দাম দর্শক তিনশো চারশো এবং আড়াইশো টাকা জোড়াও আপনারা কিনতে পারবেন। এত কবিতরের বাজার খারাপ দর্শক। দেখেন ভিডিওর সাথেই থাকবেন। এই যে এক বড় ভাই কবিতর নিতে আসছে, তো জোড়া মিলে দেখতেছে, হলে নিয়ে যাবে। কত করে দাম বলছে দেখি শুনি, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। চাচা কবিতর এটা কি কিনবেন আপনি? কত দাম বলছে?
পাঁচশো টাকা জোড়া।
আপনি কত হলে নিতে পারবেন? আড়াইশো হলে নিবে দর্শক। আসলে কবিতরের বাজার খারাপ এই জন্য। তো ঠিক আছে, আপনি নেন আর ভিডিওর সাথেই থাকুন, আরও ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক দেখুন, এক আমাদের দাদা হয়, এই দাদা কিন্তু প্রত্যেক হাটে আসে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। অসংখ্য কবিতর নিয়ে আসছে। আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে দাদা?
বাজার ভালোই আছে,
একটু ক্যামেরার দিকে তাকায় বলেন। কত ভালো আছে?
ভালো আছে বাজার, ভালো আছে না?
আপনার তো সুনাম হাটে, প্রত্যেক হাটে আছে। এই যে এক ছোট ভাই দেখেন এখানে কিন্তু বলছে নিয়ে যায়, আখির দিছে। তে ভাইয়ের থেকে শুনবো কয় জোড়া কবিতর এই চাচার কাছে কিনছে। আপনারা কিন্তু হাটে আসলে এই মানুষটাকে চিনে রাখুন, এই মানুষ কিন্তু একবারে নিষ্ঠার সাথে ব্যবসা করে দর্শক। দেখেন এই ভাইও কবিতর নিতে আসছে। তো ভাই আপনি ছোট ভাই, তুমি কি কয় জোড়া কবিতর কিনিছ?
এক জোড়া একটা কিনেছি।
এক জোড়া একটা। এই এই লোকের কাছ থেকে আখির বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায় একদিন পরে একদিন দিয়ে বাচ্চা তুলছে এক জোড়া।
এক জোড়া বাচ্চা তুলছে, তে তুমি খুশি আছো তো নাকি?
হ্যাঁ, খুশি আছে।
খুশি, যাক দর্শক খুশি আছে সে। তো ভিডিওর সাথেই থাকুন। একবারে সুন্দর সুন্দর কবিতর কিন্তু এই দাদা নিয়ে আসে। এক ভাই কিন্তু কবিতর নিতে আসছে। তো ভাই কবিতর আপনি কি কিনতে? দর্শক ওই ভাই কথা বলবে না, কারণ লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, আরো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক যারা মহাদেবপুর হাটে বাচ্চা নিতে চান, বাচ্চার অসংখ্য বাচ্চা কিন্তু এক চাচা নিয়ে আসে। তো ভিডিওর সাথেই থাকুন, চাচার সাথে কথা বলবো। অনেক বাচ্চা আসছে দর্শক এখানে, যারা বাচ্চা নিতে চান তারা কিন্তু এই চাচার কাছে চলে আসবেন। তো চাচার ভিডিও নিব, সাথেই থাকুন। আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে? বাচ্চা কত করে বেচতেছেন?
তিনশো তিন তিনশো পঞ্চাশ
তিনশো তিনশো পঞ্চাশ দর্শক। আর কিনতেছেন কত?
কিনতেছি তিনশো।
তিনশো টাকা জোড়া কিনতেছে দর্শক। ভিডিওর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও এ পর্যন্তই। দেখেন অসংখ্য কিন্তু কবিতরের বাচ্চা নিয়ে আসে এবং বড় কবিতরও থাকে দর্শক। দেখেন অসংখ্য বড় কবিতরও থাকে চাচার কাছে, একদম ভালো মানুষ। তো আপনার বাসা কোথায়? মহাদেবপুর কোথায় একটু জানান।
মহাদেবপুর, মহাদেবপুর কাছারি পাড়া দিয়ে দেন।
কাছারি পাড়া নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যারা বাচ্চা কিনতে চান সকাল সকাল চলে আসবেন হাটে, তাহলে কিন্তু বাচ্চা অসংখ্য বাচ্চা আপনারা পাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভিডিওর সাথে থাকবেন।